আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি বাঁধাকপি দিয়ে চিকেনের ছাল রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। দেখুন, এখানে আমি মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি। তো ভালো করে দেখুন কেটে নিয়েছি। তো এর মধ্যে হাফ টেবিল স্পুন মতন লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এক টেবিল স্পুন মতন হলুদের গুঁড়া। দেখুন, এখানে আমি জল ব্যবহার করছি না, তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো চলুন গ্যাসের মধ্যে দেখুন বসিয়ে দিয়েছি। তো কিছুটা ভাপে সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন বাঁধাকপি দিয়ে জল বের হয়ে আসছে। লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে আমি বাঁধাকপিগুলো সেদ্ধ করে নেব। তো দেখুন আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখুন এখানে আমি একটা মুরগির ছাল নিয়েছি, তো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো দেখুন বাঁধাকপি প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো যে জলটা সেটা শুষে নিলে নামিয়ে নেব। তো এদিকে দেখুন গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে আমি পঞ্চাশ গ্রামের মতন সাদা তেল ব্যবহার করেছি, আর দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। তো দেখুন ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে এক টেবিল স্পুন মতন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন শুকনো লঙ্কার গুঁড়া, আর এক টেবিল স্পুন মতন জিরে গুঁড়া, আর দিচ্ছি এক টেবিল স্পুন মতন আদা পেস্ট, আর দিচ্ছি এক টেবিল স্পুন মতন রসুন পেস্ট, আর পরিমাণ মতন লবণ। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন মশলাটা আমি কষে নিয়েছি। তো ওর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি, তো একটা মিডিয়াম সাইজের। দেখুন এখানে আমি অল্প পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, যেহেতু মশলাগুলো পুড়ে না যায়। দেখুন ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিচ্ছি। তো দেখুন এদিকে বাঁধাকপি জল শুষে নিয়েছি, এবার নামিয়ে দিয়েছি। এদিকে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। তো ওর মধ্যে চিকেনের ছাল দিয়ে দিচ্ছি।
এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো ভালো করে দেখুন কষে নিচ্ছি। এইভাবে যদি মুরগির ছাল রান্না করেন তো খেতে দারুণ লাগে। তো কিছুক্ষণের জন্য দমে রেখে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর লাগছে। তো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এক টেবিল স্পুন মতন গরম মশলা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি ধনিয়া পাতা। তো ভালো করে মিশে নিচ্ছি। দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে। তো দেখুন রান্নাটা হয়ে গেছে। এর মধ্যে সেদ্ধ বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন ভালো করে মিশে নেব। চিকেনের ছাল যদি এইভাবে রান্না করে খান তো খেতে দারুণ লাগে। তো দেখুন মেশানো হয়ে গেছে। উপর থেকে ছিটিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো কিছুক্ষণের জন্য দমে রেখে দিচ্ছি। তো দেখুন রান্নাটা হয়ে গেছে। এবার পরিবেশন করে দেখাচ্ছি। বাঁধাকপি দিয়ে চিকেনের ছাল দারুণ টেস্টি হয়। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।